গতকাল বিজেপির অভিযোগ করেছিল পাত্রসায়ের নারায়ণপুরের বিজেপির দলীয় কার্যালয়ে ভাঙচুর এবং বিজেপি নেতার বাড়িতে ইট বৃষ্টি করতে থাকে তৃণমূল। সেই খবরে সম্প্রচার হওয়ার পরেই তৎপর প্রশাসন। গতকাল বিকেলে এবং আজ সকাল থেকেই পাত্রসায়ের থানার কাকড়াডাঙ্গা, হাট কৃষ্ণনগর, নারায়ণপুর, বালসি সহ ব্লকের বিভিন্ন প্রান্তে কেন্দ্রীয় বাহিনী এবং জেলা পুলিশের সশস্ত্র বাহিনী রুটমার্চ করতে থাকে। এলাকায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেই সজাগ দৃষ্টি রেখেছে জেলা police. Bureau report, Royal Bangla T V. গতকাল বিজেপির অভিযোগ করেছিল পাত্রসায়ের নারায়ণপুরের বিজেপির দলীয় কার্যালয়ে ভাঙচুর এবং বিজেপি নেতার বাড়িতে ইট বৃষ্টি করতে থাকে তৃণমূল। সেই খবরে সম্প্রচার হওয়ার পরেই তৎপর প্রশাসন। গতকাল বিকেলে এবং আজ সকাল থেকেই পাত্রসায়ের থানার কাকড়াডাঙ্গা, হাট কৃষ্ণনগর, নারায়ণপুর, বালসি সহ ব্লকের বিভিন্ন প্রান্তে কেন্দ্রীয় বাহিনী এবং জেলা পুলিশের সশস্ত্র বাহিনী রুটমার্চ করতে থাকে। এলাকায় যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেই সজাগ দৃষ্টি রেখেছে জেলা police. Bureau report, Royal Bangla T V.